গনেশদা একদিন নদীর ধারে হাওয়া খেতে এসে দেখে যে নদীর ধারে বেঁধে রাখা নৌকোয় এক বিধবা ভদ্রমহিলা তার কোলের শিশু সন্তানকে আপাদমস্তক মুড়ি দিয়ে নিয়ে নৌকোয় উঠেছে। আহ, নদীর ধারে কি সুন্দর মনোরম পরিবেশ আর কি মনোমুগ্ধকর হাওয়া! এই গরমে শরীরটা যেন জুড়িয়ে গেল। এক বিধবা ভদ্রমহিলাকে দেখছি কোলে তার শিশু সন্তানকে নিয়ে নৌকোয় উঠে কোথায় যাচ্ছে, কিন্তু সন্তানটাকে দেখছি আপাদমস্তক মুড়ি দিয়ে রেখেছে, নিশ্চয়ই নদীর ঠান্ডা হাওয়া যাতে লেগে না যায় সেই জন্যই। তা বেশ, তা বেশ, ভালো করেছে, ভালো করেছে। আশ্চর্য ব্যাপার, এই নদীর ধারে এই নৌকোতেই কালকে দেখলাম যে এই বিধবা ভদ্রমহিলা কোলের শিশু সন্তানকে নিয়ে নদী পার হয়ে যাচ্ছে, আবার আজকেও সেই একই দৃশ্য দেখছি। অন্য সব লোকজন তো পাল্টে গেছে, কিন্তু এই ভদ্রমহিলা একইভাবে তার শিশু সন্তানকে আপাদমস্তক মুড়ি দিয়ে একইভাবে নিয়ে চলল। ব্যাপারটা কি? রোজ উনি কোথায় যান এই একই সময়? জানতে হবে তো ব্যাপারটা খোঁজ নিয়ে।
দেখো, আজকের সভায় সবাই এসে উপস্থিত হয়েছে, খালি গণেশ এখনো পর্যন্ত আসেনি, ওর দেখা নেই। অথচ আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা আছে, ওকে আমার বিশেষ দরকার। এত দেরি করে লোকটা।
আরে গণেশ যে এরকম সে তো আপনি খুব ভালো করেই জানেন, তাও তো ওর নামে আপনার একবারে নাল পড়ে। একটা ফালতু লোককে রেখেছেন, যা হবার তাই হচ্ছে। আরে ওইভাবে বলছো কেন নায়েব, হতে পারে তো কোনো দরকারে আটকে গেছে। ওই তো এসে গেছে গণেশ। শুধু শুধু কতগুলো বাজে কথা ওর সম্বন্ধে বললে।
নমস্কার হুজুর। আরে আমাকে নিয়ে আজ আবার এত কি কথা হচ্ছে? আমাকে কোনো বিশেষ দরকার বুঝি?
আরে হ্যাঁ, হুজুর তো কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছেন, এত দেরি করলে। নিন হুজুর, কি বলবেন বলুন, কি আপনার খুব গুরুত্বপূর্ণ সমস্যা বলুন, দেখুন আপনার গণেশ কোনো সমাধান করে দিতে পারে কি না।
শোনো গণেশ, আমার জমিদারিতে বেশ কিছুদিন হলো খুব চুরিচামারি হচ্ছে, বিশেষ করে সোনার অলংকার খুব চুরি হচ্ছে, অথচ আমি চারিদিকে লোক লাগিয়েও এর কোনো কিনারা করতে পারছি না। তা তোমাকে তো আমরা অত্যন্ত বুদ্ধিমান ও বিচক্ষণ ব্যক্তি বলেই জানি, তাই তোমার ওপর ভার দিচ্ছি যে যদি এই রহস্যের সমাধান করতে পারো এবং চোরকে ধরতে পারো। কি পারবে নাকি গণেশ? হুজুর, আপনি যখন আমার ওপর এত বড় একটা গুরুদায়িত্ব দিয়েছেন, আমি অবশ্যই চেষ্টা করব যে চোরকে ধরবার এবং যতটা পারবো সেই অলংকার উদ্ধারের চেষ্টা করব। আপনি আমার ওপর ভরসা করবেন আর আমি তার দাম দেব না, তাই কোনো দিন হয়? এই গণেশ কি তাই করেছে?
<laughs> হুজুর আর লোক পেলেন না হুজুর, শেষে কিনা এ ভাঁড় গণেশ আপনার রাজ্য থেকে চুরি যাওয়া অলংকারগুলোর রহস্যের সমাধান করবে। হেসে বাঁচি না হুজুর, হেসে বাঁচি না। ছাগল দিয়ে যদি জব মারা হতো তাহলে লোকে আর গরু পুষতো না। বাদ দিন, বাদ দিন ওইসব, আমাকে দায়িত্ব দিন, আমি সাত দিনের মধ্যেই এই সমস্যার সমাধান করে দেব।
হাসালে নায়েব, সাত দিন কেন, সাত বছরেও তুমি এই সমস্যার সমাধান করতে পারবে না। আর তুমি যদি পারতে তাহলে সব ক্ষেত্রেই আমাদের গণেশের শরণাপন্ন হতে হতো না। নাও গণেশ, যাও আজ থেকেই কাজে লেগে পড়ো, তোমাকে আমি সাত দিন সময় দিলাম।
অবশ্যই হুজুর, সাত দিনের মধ্যেই আশা করছি আমি আপনার এই সমস্যার সমাধান করে দিতে পারবো। বমাল সমেত চোরকে ধরে আনার আমি আপ্রাণ চেষ্টা করব।
তবে আমাকে সাহায্য করার জন্য আপনার একজন পেয়াদা আমাকে দিতে হবে। ও, এ আর কি এমন শক্ত কথা। পেয়াদা, তুমি গণেশের সঙ্গে যাও তো, গণেশের হুকুম তুমি অক্ষরে অক্ষরে পালন করবে, বুঝেছ?
জো হুজুর, গণেশদার কথা আমি সব মেনে চলবো। আমরা চেষ্টা করব চোর ধরবার। যাই তাহলে হুজুর, নমস্তে।
দেখো পেয়াদা, আমার কিন্তু মনে মনে একটা সন্দেহ হচ্ছে। এই যে এই বিধবা ভদ্র মহিলাটিকে দেখছো সাদা শাড়ি পরে কোলে একটা বাচ্চা নিয়ে, আমি কিন্তু এনাকে প্রায় দিনই দেখছি যে নৌকোয় করে আপাদ মস্তক বাচ্চাটাকে মুড়ি দিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত আমি এর কারণ খুঁজে পাইনি। রোজ একইভাবে কেন বাচ্চাটাকে নিয়ে যায়? এর কি শরীর খারাপ? চলো তো আজকে আমরা নৌকোয় উঠে পুরো বিষয়টা যাচাই করে দেখি যে আসলে এর পেছনে রহস্যটা কি।
হ্যাঁ চলুন গণেশ দা, আমিও আপনার সঙ্গে যাব। সত্যিই তো ব্যাপারটা পুরো রহস্যময়, চলুন দেখি।
আমি আমার পরিচয়টা আপনার কাছে দিচ্ছি। আমি হলাম এই রাজ্যের জমিদার শ্রী শিবনারায়ণ মুখোপাধ্যায়ের রাজসভার ভাঁড় গণেশ। আপনার সন্তানকে আমি দেখছি রোজই আপনি এরকমভাবে জড়িয়ে নিয়ে বেড়ান, ওর কি সর্দি টর্দি কিছু হয়েছে, অসুস্থ?
আমার একমাত্র সন্তান তো, যাতে এই নদীর হাওয়াটা না লাগে সেই জন্য আমি কাপড় জড়িয়ে নিয়ে যাই।
ও, তা খুব ভালো, খুব ভালো। কিন্তু আপনাকে তো প্রায় প্রতিদিনই আমি এই পথে যাতায়াত করতে দেখি। আপনার সন্তানের মুখ দেখার আমার খুব একটু ইচ্ছে, একবার দেখান না আপনার সন্তানকে।
না না, আমার সন্তানের মুখ আপনাকে দেখাবো কেন? আপনি যান এখান থেকে।
কেন, একবার একটু দেখালে কি হয়েছে, দেখান না আমাকে।
না, দেখাবো না বলেছি তো, আপনি জোর করছেন কেন?
হুম হুম হুম, ব্যাপারটায় রহস্য রহস্য গন্ধ পাচ্ছি মনে হচ্ছে। পেয়াদা, এনাকে নিয়ে চলো তো জমিদারের কাছে, বাকিটা যা করবার জমিদারই করবেন। আমার ওপর দিয়ে তো ইনি কথা বলছেন, কিন্তু জমিদারের মুখের ওপর দিয়ে তো কথা বলতে পারবেন না। চলো পেয়াদা, এনাকে নিয়ে চলো জমিদারের কাছে, তারপর জমিদার যা হয় করবেন সেটা জমিদার বুঝে নেবেন।
না, আমি কোত্থাও যাব না, আপনারা আমাকে এইভাবে নিয়ে যেতে পারেন না।
সে আমি আমার ক্ষমতা বলে কি পারি আর না পারি সেটা না হয় পরেই গিয়ে দেখবেন। পেয়াদা, নিয়ে চলো এনাকে।
গণেশকে আমি সাত দিন সময় দিয়েছিলাম, আজ তার শেষ দিন। গণেশ কিছুই করতে পারলো না। না, লোকটা দেখছি আমার মান সম্মান ডোবাবে, সবার কাছে আমাকে ছোট করবে। ওর ওপর এত বড় একটা দায়িত্ব দিলাম, আর এখনও তার কোনো কিনারা করতে পারলো না।
তাই তো দেখছি হুজুর, কিন্তু গণেশ তো এমন কাজ কখনো করে না, যা দায়িত্ব নেয় ঠিকঠাক পালন করে। এটার ক্ষেত্রে কেন এরকম ব্যর্থ হলো কি জানি। আরে বলে হারিয়ে যাই হুজুর, আপনাকে আমি তো কতবার বলেছিলাম এই দায়িত্ব কি আর গণেশকে দিয়ে হয়? সব কাজ কি আর আপনার ওই ভাঁড়কে দিয়ে হয়? ও ভাঁড় আমি ছাড়া আর কিছুই পারে না। এই দায়িত্ব আপনি আমাকে দিতেন, কবে এতদিন সমাধান হয়ে যেত। ছাড়ুন হুজুর ওর আশা, এ দায়িত্ব আমাকে দিন, আমি সাত ঘন্টায় সমাধান করে দেব।
আরে আরে, ওই তো গণেশ আসছে, দেখি কি খবর আনলো।
হুজুর, আপনি আমাকে সাত দিন সময় দিয়েছিলেন, আজ তার শেষ দিন, আমি এসে গেছি হুজুর। খুব বড় বড় কথা বলছে, আমি এসে গেছি হুজুর। আরে তোমাকে আসতে কে বলেছে? হুজুর কি বলেছেন যে চোর ধরে আনতে, তা তুমি আবার বড় বড় কথা বলে গেলে বমাল সমেত চোর ধরবে, তো একাই ফিরে এলে। দেখেছেন হুজুর, কোনো কাজের নয় আপনার এই ভাঁড়টা। বিদায় দিন, বিদায় দিন, এক্ষুনি আপনার জমিদারি সভা থেকে ওকে বিদায় দিন, কিচ্ছু কাজের নয়। দেখুন একা এলো।
তাই তো গণেশ, কি ব্যাপার? তোমাকে তো চোর ধরে আনতে বলেছিলাম, তুমি একা কি মুখ দেখাতে এলে নাকি এখানে? কি মিছি মিছি সময় নষ্ট করছো আমার? কি ব্যাপার বলো তো তোমার?
আরে হুজুর চড়ছেন কেন, চড়ছেন কেন? ক্রমশ প্রকাশ্য। পেয়াদা নিয়ে এসো তো।
হুজুর, আমি কিচ্ছু জানি না হুজুর, আমি নির্দোষ। এরা আমাকে পেয়াদা দিয়ে এখানে ধরে নিয়ে এসেছে। আপনি এর বিচার করুন হুজুর, আপনি এর বিচার করুন।
কি ব্যাপার গণেশ, এক নির্দোষ বিধবা মহিলাকে সন্তান সহ তুমি ধরে এনেছো, এই নাকি তোমার চোর ধরা? ব্যাপারটা কি আমাকে একটু পরিষ্কার করে বলো তো গণেশ।
হুজুর একটুখানি মাথা খাটান হুজুর, আমি আপনাকে বলছি, এর এই কোলের সন্তানটিকে একবার দেখতে চান তো, এটি ছেলে না মেয়ে, অসুস্থ না সুস্থ?
মানে?
মানে আর কিছুই নয় হুজুর, এ গত কয়েক দিন ধরে আমি লক্ষ্য করছি এই বিধবা মহিলাটি এর সন্তানকে আষ্টে পৃষ্ঠে কাপড় মুড়ি দিয়ে নিয়ে যাতায়াত করছে নৌকো করে। কিন্তু আজকে আমি পেয়াদাকে সঙ্গে নিয়ে যতবার সন্তানটিকে দেখার চেষ্টা করেছি কিছুতেই আমাকে দেখায়নি। ছেলে না মেয়ে, সুস্থ না অসুস্থ, কিচ্ছু দেখাচ্ছে না। আমি আপনাকে অনুরোধ করছি হুজুর, এই সন্তানটিকে একবার দেখুন তো, সেটা তো আপনি হুকুম করলেই হয়।
না হুজুর, আপনি এ কাজ করবেন না হুজুর, আমি বিধবা মানুষ, আমার এই একমাত্র সন্তান, আপনি কেড়ে নেবেন না হুজুর, ওটা আমার একমাত্র সম্বল।
পেয়াদা, দেখো তো একটু, গণেশের কথার সত্যতা যাচাই করতে চাই। সন্তানটির মুখটা আমাকে একটু দেখাও।
এই হুজুরের কথার ওপর দিয়ে একদম কথা বলবি না। দে তোর সন্তানকে দে, আমার কাছে দে।
দেখো তো পেয়াদা, সন্তান কেমন দেখতে?
জমিদার মশাই, এটা কিন্তু আপনার একদম উচিত হচ্ছে না। একজন বিধবা মহিলা, নিরীহ মহিলা বেচারা তার সন্তানকে কোলে নিয়ে একটু যাচ্ছে, আর ওই কোথাকার কোন ভাঁড় গণেশ তাকে সন্দেহ করে ধরে নিয়ে এলো, আর ওর কথা শুনে আপনি তার সন্তানকে নিয়ে টানাটানি শুরু করেছেন। এটা একদম মেনে নেওয়া যায় না। ছেড়ে দিন হুজুর, ওকে এক্ষুনি ছেড়ে দিন। ও কিচ্ছু করেনি। একজন বিধবা নিরপরাধ মহিলাকে সভায় ডেকে এনে সকলের সামনে অপমান করার অধিকার কে তোমাকে দিয়েছে গণেশ? আমি তোমাকে কি শাস্তি দিতে পারি এর ফলে জানো? আমি তোমাকে এই জমিদার সভা থেকে বের করে দিতে পারি। যদি তুমি ওকে চোর প্রমাণ করতে না পারো তাহলে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে সভার থেকে আমি বের করে দেব। হুজুর, দয়া করে আপনি এই মহিলাকে এক্ষুনি সসম্মানে মুক্তি দিন হুজুর। ওর কোনো দোষ নেই, একজন নির্দোষ।
আহ, তুমি একটু থামো না নায়েব, দেখতে দাও না ওর সন্তানের মুখটা আমাকে দেখতে দাও না, তাহলেই তো সমস্ত সমাধান হয়ে যাবে। আর যদি এই মহিলা সত্যিই নির্দোষ হয়, আমি গণেশকে উপযুক্ত শাস্তি দেবো, তোমার চিন্তা নেই। এই জমিদার সভা থেকে ওকে আমি তাড়িয়ে দেবো। খোলো তো পেয়াদা, সন্তানের মুখটা একবার খোলো দেখি। এ কি ব্যাপার?
এ কি হুজুর, হুজুর কি এগুলো সব তো সোনা গয়না।
তাই তো দেখছি। আরে গণেশ তো ঠিক সন্দেহ করেছে, এই মহিলা চোর। যত হার দুল সবকিছু এখানে রয়েছে, চুরি যাওয়া সমস্ত অলংকার। এতদিন তাহলে এই বিধবা মহিলাই সন্তানের আড়ালে অলংকার পাচার করছিল। ছি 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 ছি।
আমাকে ছেড়ে দিন হুজুর, আমাকে ছেড়ে দিন, আমি গরিব মানুষ। এই নায়েবই আমাকে এই কাজ করতে বলেছিল, বলেছিল এইগুলো পাচার করলে আমাকে অনেক টাকা দেবে, সেই জন্য আমি এই কাজ করেছি হুজুর। এর পেছনে নায়েবই দায়ী, আমাকে ক্ষমা করে দিন হুজুর, আমাকে ছেড়ে দিন হুজুর।
কি নায়েব, শেষে তুমি? ছি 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 ছি। রাজ্য থেকে যত সোনা দানা এ পর্যন্ত চুরি গেছে, পাচার হয়েছে, সব তোমারই কারসাজি।
দেখুন হুজুর, আমি এইরকমই কিছু একটা সন্দেহ করেছিলাম, আর ঠিক এই কারণেই নায়েব বেটা এতক্ষণ ধরে আপনাকে বাধা দিচ্ছিল যাতে ওর সন্তানকে খুলে পরীক্ষা না করা হয়। আপনি হুজুর এর যথাযোগ্য শাস্তি দিন।
শোনো পেয়াদা, এই মহিলাকে আজ এই মুহূর্তে আমার জমিদারি থেকে বের করে দাও। কোনো দিন কোনো অবস্থাতে এই মহিলা যেন আমার জমিদারির মধ্যে প্রবেশ করতে না পারে। আর নায়েবকে ধরে নিয়ে গিয়ে প্রকাশ্যে চাবুক মারো। আর সেই সঙ্গে গণেশকে আমি একশো স্বর্ণ মুদ্রা পুরস্কার দিচ্ছি।
ওরে বাবারে, গণেশ কি চালাক রে, এই রহস্যের সমাধান করে ফেললো। আমি এখনই পালাই, আমি এখনই পালাই।
এই ধর ধর ধর, পালালো, ধর ধর।